আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে বিএসবি মার্ট থেকে এই যে এই বাইকটা নিয়ে আসছি, দেখেন Bajaj Pulsar N one sixty. তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে Bajaj Pulsar N one sixty এটা নিয়ে ডিটেইলড কথা বলার চেষ্টা করব। যারা আসলে Pulsar N one sixty কিনতে চাচ্ছেন আপনাদের জন্য এই বাইকটা কেমন হবে আমার আজকের এই ভিডিওটা দেখলে আপনারা ফুল আইডিয়া পেয়ে যাবেন আশা করছি। তো চলুন এই বাইকটা নিয়ে কথা বলা করছি শুরু। আচ্ছা, একদম প্রথমে তাহলে আপনাদেরকে বাইকটার লুকটা একটু দেখাই দিতেছি। দেখেন বাইকটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এন টু ফিফটির আইডেন্টিক্যাল টু হচ্ছে এই n one sixty, মানে এন টু ফিফটির মতো করে এটাকে কিন্তু আসলে তৈরি করা হয়েছে। এটার যে ট্যাঙ্ক, বড় সড়ো কিন্তু একটা ট্যাঙ্ক, খুবই মাস্কুলার দেখতে। এখানে Pulsar থ্রি ডি করে লেখা আছে, আর এখানে হচ্ছে হালকা পাতলা হচ্ছে গ্রাফিক্স আছে। তো এটার মধ্যে কিন্তু দেওয়া আছে হচ্ছে এলইডি হেডল্যাম্প, যেটার পাওয়ার অনেক বেশি। আর এটার মধ্যে যে ডিআরএলটা দেওয়া আছে, এই ডিআরএলটাও কিন্তু দেখেন কি সুন্দর লাগতেছে। তারপর হচ্ছে যদি এই পাশে চলে আসি, এই পাশেও একদম সেম, দেখেন Pulsar এর লোগো দেওয়া আছে, থ্রি ডি লোগো, হালকা পাতলা গ্রাফিক্স, ওই যে দুই তিনটা লাইনিং আর কি, এতটুকুই। আর এখানে হচ্ছে n one sixty branding করা রয়েছে। টেল লাইট, এটা হচ্ছে এলইডি, আর হ্যালোজেন ইন্ডিকেটর দেওয়া আছে। বাইকটার সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে এটার যেই ইনস্ট্রুমেন্ট কনসোল, দেখেন খুবই সুন্দর একটা ইনস্ট্রুমেন্ট কনসোল। এই ইনস্ট্রুমেন্ট কনসোলটাকে Bajaj বলছে হচ্ছে ইনফিনিটি ডিসপ্লে, ঠিক আছে? খুবই সুন্দর একটা ইনস্ট্রুমেন্ট কনসোল, এবং এই ইনস্ট্রুমেন্ট কনসোলটা আসলে অনেক বেশি আপডেটেড। মানে এই বাইকটাই ছিল একমাত্র বাইক যেটার ইনস্ট্রুমেন্ট কনসোল ছিল সবচেয়ে বেশি আপডেটেড। তবে পরবর্তীতে ফোর ভি আসার পরে ফোর ভির যে ইনস্ট্রুমেন্ট কনসোল ওইটা আরও বেশি আপডেটেড আসলে। তো দেখেন এটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, দেখেন টাইম দেখা যাইতেছে, ওডোমিটার আছে, তারপর গিয়ার ইন্ডিকেটর আছে, তারপর এই যে আরপিএম যেই গজ, এটা হচ্ছে Pulsar এর একটা কি বলবো ইউনিক বিষয়, সেটা হচ্ছে এই জিনিসটা হচ্ছে সেমি ডিজিটাল অথবা অ্যানালগও বলা যায়। তারপর হচ্ছে আপনাদেরকে একটু দেখাই দেই। আচ্ছা, এই বাইকটা চলছে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ কিলোমিটার। হ্যাঁ, খুবই ফ্রেশ একটা বাইক কিন্তু। আপনাদেরকে বাইকটার ইঞ্জিন ডিসপ্লেসমেন্টটা বলে দিতেছি, অনেক পাওয়ারফুল একটা ইঞ্জিন কিন্তু ওয়ান সিক্সটি সিসি সেগমেন্টের মধ্যে one sixty four point eight two সিসির একটা ইঞ্জিন দেওয়া আছে, যে ইঞ্জিনটা কিন্তু অনেক পাওয়ারফুল। ইঞ্জিনটা হচ্ছে ডেফিনেটলি সিঙ্গেল সিলিন্ডারের four stroke S O H C engine, তবে ইঞ্জিনটা হচ্ছে টু ভ্যালভের, টু ভ্যালভের একটা ইঞ্জিন। আর হচ্ছে এটার যে কুলিং সিস্টেম সেটা হচ্ছে অয়েল কুলড, আর হ্যাঁ ডেফিনেটলি এটার যে ফুয়েল সিস্টেম সেটা হচ্ছে ফুয়েল ইনজেক্ট অথবা এফআই। আচ্ছা, আপনাদেরকে পাওয়ার আর টর্কটাও বলে দিতেছি। এই বাইক থেকে কিন্তু অনেক বেশি পাওয়ার এবং টর্ক পাওয়া যাচ্ছে। সিক্সটিন পিএস পাওয়ার পাওয়া যাচ্ছে আট হাজার সাতশো পঞ্চাশ আরপিএম এ, এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করবে এই ইঞ্জিনটা fourteen point six five newton meter of torque at six thousand and seven hundred fifty R P M. Bangla ইংরেজি মিলাই হচ্ছে বললাম। তো এই ইঞ্জিনটা কিন্তু খুবই স্মুথ, খুবই পাওয়ারফুল, অ্যান্ড এটার যে ইনস্ট্যান্ট এক্সেলারেশন, এক্সেলারেশনে কিন্তু যথেষ্ট ভালো। রাইড করার সময় এই বাইকের যে পাওয়ার ফিগার, টর্ক ফিগার এবং ইনস্ট্যান্ট এক্সেলারেশন, এই সব কিছু কিন্তু আসলে খুবই হেল্প করে। বাইকটাতে খুব ভালোভাবে আসলে স্পিডিং করা যায়, খুব সুন্দরভাবে আসলে ওভারটেকিং করা যাচ্ছে। একটা বাইক দিয়ে আপনি হচ্ছে অনেক বেশি স্পিডিং করতে পারতেছেন, ওভারটেকিং করতে পারতেছেন, তারপর হচ্ছে হাইওয়েতে অনেক অনেক স্পিডে রাইড করতে পারতেছেন। তবে বাইকটাকে খুব ভালোভাবে জমিয়ে ফেলার জন্য, কন্ট্রোল ব্যালেন্স করার জন্য দুইটা বিষয় বাইকে থাকা খুবই প্রয়োজনীয়। তো প্রথম বিষয়টা হচ্ছে টায়ার সেগমেন্ট, মানে টায়ার কেমন, টায়ার মোটা চিকন কেমন, টায়ারের গ্রিপ কেমন। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্রেকিং। তো যদি আমরা একদম সামনে যদি চলে আসি, Bajaj Pulsar N one সিক্সটির একটা হাইলাইটেড ফিচার হচ্ছে এটার মধ্যে কিন্তু দেওয়া আছে dual channel A B S, and that is amazing actually. তো এই বাইকটার সামনের যে ডিস্কটা, বিশাল একটা ডিস্ক কিন্তু দেওয়া আছে, তিনশো মিলিমিটারের একটা ডিস্ক দেওয়া আছে, আর সামনে কিন্তু অবশ্যই এবিএস দেওয়া আছে। গ্রিমেকার ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে এই বাইকটার মধ্যে, যেটা হচ্ছে ভালো একটা ব্রেক ক্যালিপার। আর আমরা যদি পিছনে চলে আসি, দেখেন পিছনে দেওয়া আছে দুইশো তিরিশ মিলিমিটারের একটা disc brake, as well as এটাতে এটার মধ্যেও কিন্তু দেওয়া আছে এবিএস ব্রেক কিন্তু দেওয়া আছে। টায়ার সেগমেন্ট বলবো আপনাদেরকে এখন। দেখেন সামনে যে টায়ারটা দেওয়া আছে, এই টায়ারটা হচ্ছে একশো সেকশনের, ঠিক আছে, যথেষ্ট মোটা কিন্তু একটা টায়ার, একশো বাই হচ্ছে আশি, এবং এটার যে রিম সাইজ, রিম সাইজ হচ্ছে সতেরো। আমরা যদি পিছনে চলে আসি তাহলে পিছনেও কিন্তু মোটা টায়ার দেওয়া আছে, টায়ারের গ্রিপ কিন্তু খুবই ভালো। এটার হচ্ছে পিছনের টায়ারটা হচ্ছে ওয়ান থার্টি সেকশনের, ওয়ান থার্টি বাই সেভেন্টি সেকশনের, আর পিছনের টায়ারের রিমও হচ্ছে সতেরো। এই মাত্র হচ্ছে মাথার উপর দিয়ে হচ্ছে একটা প্লেন গেছে, দেখি যদি কখনো সুযোগ হয় তাহলে প্লেনও রিভিউ করব আপনাদের জন্য, ততদিন সাথে থাকবেন। দেখেন এই বাইকটার যে ইনস্ট্রুমেন্ট কনসোল, এটা কিন্তু খুবই ইনফরমেটিভ। তো এটার মধ্যে দেখেন যে আরপিএম গজটা দেওয়া আছে, এটা হচ্ছে অ্যানালগ, এটা হচ্ছে পালসারের একটা কি বলবো ইউনিক বিষয়, যদিও এটা হচ্ছে চেঞ্জ করে ফেলা হয়েছে। আমরা হয়তো বা এন ওয়ান সিক্সটির নতুন লটে নতুন স্পিডোমিটার বা ইনস্ট্রুমেন্ট কনসোল দেখতে পারবো। তো এটা হচ্ছে একটা সেমি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট কনসোল। এই ইনস্ট্রুমেন্ট কনসোলে গিয়ার ইন্ডিকেটর আছে, টাইম দেখতে পারবেন, ওডোমিটার আছে, ট্রিপ মিটার আছে, ঠিক আছে। তারপর হচ্ছে ডিস্টেন্স টু এমটি আপনাকে দেখাই দিবে, তারপর আপনি হচ্ছে কত করে মাইলেজ পাচ্ছেন, মানে সব কিছু কিন্তু আসলে আপনি পেয়ে যাবেন এই বাইকটার মধ্যে। আর দেখেন এই যে বাইকটা চলছে মাত্র সাতশো পঞ্চাশ কিলোমিটার। চলেন বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলতে হয় তাহলে আসলে পালসারের বিল্ড কোয়ালিটি সবসময় ভালো ছিল, এটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। দেখেন স্টিল বডি, আর এটার মধ্যে যে সুইচগুলো ব্যবহার করা হয়েছে সুইচগুলো কিন্তু যথেষ্ট ভালো। আর এটার মধ্যে হচ্ছে খুব বড় বড় দুইটা আসলে লুকিং গ্লাস দেওয়া আছে, যে দুইটা লুকিং গ্লাসের ভিজিবিলিটি কিন্তু খুবই ভালো, তবে একটু বড় হয়ে গেছে আর কি, একটু বেশি বালকি হয়ে গেছে লুকিং গ্লাস দুইটা। তবে আমার এটা নিয়ে কোনো সমস্যা নেই, অনেক রাইডারকে আসলে বলতে শোনা যায় যে লুকিং গ্লাসটা ভালো লাগে না, লুকিং গ্লাসটা বেশি বড়। তবে বাইক চালানোর সময় লুকিং গ্লাসের ভিজিবিলিটি খুবই ইম্পর্টেন্ট, তো এইটা লুকিং গ্লাসের ভিজিবিলিটি কিন্তু দারুণ। আচ্ছা, এই বাইকটার সাসপেনশনের কথা যদি বলে দেই, এটার সামনে কিন্তু দেওয়া আছে সাঁইত্রিশ মিলিমিটারের একটা বড় সড়ো টেলিস্কোপিক সাসপেনশন। আর আমরা যদি পিছনে চলে আসি, পিছনে কিন্তু অবশ্যই দেওয়া আছে এখানে একটা মনোশক সাসপেনশন দেওয়া আছে। সিট হাইট হচ্ছে সাতশো পঁচানব্বই মিলিমিটার, ম্যাস বা ওয়েট হচ্ছে একশো চুয়ান্ন কেজি, খুবই ভারী একটা বাইক। তো Bajaj Pulsar N one sixty এই বাইকটা ভালোভাবে রাইড করার জন্য আপনার মিনিমাম হাইট হওয়া লাগবে পাঁচ ফুট চার, পাঁচ ফুট পাঁচ, পাঁচ ফুট দুই তিন হইলেও আপনি চালাতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনার কিন্তু দুই পা আসলে মাটি টাচ করবে না। তবে এটার হচ্ছে ম্যাসটা অনেক বেশি, তো মানে একশো চুয়ান্ন কেজি, এটা আসলে কন্ট্রোল ব্যালেন্স করতে একটু সমস্যা হতে পারে। তবে হ্যাঁ, আপনি যদি ওই জিনিসটা কন্ট্রোল ব্যালেন্স করে ফেলা ফালাইতে পারেন তাহলে পাঁচ ফুট দুই তিন হাইট দিয়েও আপনি আসলে বাইক রাইড করতে পারবেন। তো এই হচ্ছে অবস্থা। আর এই বাইকটার দেখেন এখানে একটা জিনিস মিস হয়েছে বলা, সেটা হচ্ছে এখানে কিন্তু ইউএসবি কেবল দেওয়া আছে, সো সো আপনি কিন্তু ফোন আসলে চার্জ করে নিতে পারবেন। আচ্ছা, বাইকটার হচ্ছে মধ্যে আন্ডারবেলি এক্সজস্ট দেওয়া আছে, তো এক্সজস্ট নোটটা আপনাদেরকে একটু শোনাই দিতেছি। সো এই বাইকটার এক্সজস্ট নোট কিন্তু খুবই স্পোর্টি। বাইকটার লুকসটা যেমন হয়েছে স্পোর্টি, আপনি যখন বাইকটা রাইড করবেন আপনার নিজের কাছে আসলে খুব গুড ফিলিং কাজ করবে। আর এটার এক্সজস্ট নোটটা খুব সুন্দর, তো আপনার নিজের কাছে ফিল হবে আপনার স্পোর্টস ক্যাটাগরির বাইক চালাইতেছেন, যেহেতু এটার পাওয়ার টর্কও বেশি, এক্সজস্ট নোটটাও খুবই স্পোর্টি। তো সব কিছু মিলে আসলে এই বাইকটা কিন্তু খুব ভালো একটা বাইক রাইড করার জন্য, কমিউট করার জন্য। এটার যে সিট, সিট হচ্ছে হালকা করে স্প্লিট করে দেওয়া আছে। এই তো, এই হচ্ছে অবস্থা। তো চলেন এখন আপনাদের সাথে কথা বলবো বাইকটা রাইড করতে আসলে লাগে কেমন।
সো এই হচ্ছে, আচ্ছা তো এই হচ্ছে Bajaj Pulsar N one sixty. তো চলেন বাইকটাতে বসি। তো দেখেন বাইকটাতে বসার পরে এই যে এরকম হচ্ছে লুক আসছে। এটার যে হ্যান্ডেল বারটা দেখেন, হ্যান্ডেল বারটা হচ্ছে এই যে কিছুটা কার্ভ করা, কিছুটা বাঁকানো আর কি, আর কিছুটা লিন হইতে হচ্ছে, মানে একদমই স্লাইটলি, হ্যাঁ একদমই স্লাইটলি লিন হওয়া লাগতেছে। আর এটার যেই লুকিং গ্লাস আগেও দেখাই দিছি, বড় সড়ো কিন্তু লুকিং গ্লাস দেওয়া আছে, দুইটা বড় সড়ো লুকিং গ্লাস দেওয়া আছে, যেগুলোর ভিজিবিলিটি আসলে অনেক ভালো, তবে বড় আর কি। আর এই যে ইনস্ট্রুমেন্ট কনসোল, তো চলেন এটা হচ্ছে এখন রাইড করি। তো দেখছেন এটার যে এক্সস্ট নোট দারুণ না, দারুণ কিন্তু, ঠিক আছে। তো নিউট্রালে আছে বাইক। ও ভালো কথা, এটার মধ্যে কিন্তু সাইড স্ট্যান্ড সেন্সর আছে, মানে স্ট্যান্ড উঠানো থাকলে, স্ট্যান্ড নামানো থাকলে বাইক কিন্তু স্টার্ট নেবে না।
এবারটা রাইড করার সময় এটার যে ইনস্ট্যান্ট অ্যাক্সেলারেশন, এটা আসলে খুব ভালো মতো আসলে ফিল করা যাইতেছে, খুবই মজা লাগতেছে। আর এটার যে পাওয়ার রেসপন্স, টর্ক রেসপন্স, এগুলো আসলে খুব ভালো মতো আসলে বোঝা যায়। মানে আপনি যখন বাইকটা রাইড করবেন আপনি ফিল করবেন যে আপনি আসলে একটা পাওয়ারফুল বাইক আসলে রাইড করতেছেন। এখন আপনাদেরকে ব্রেকের কথাটা যদি বলি, যেহেতু এই বাইকটার মধ্যে ডুয়াল চ্যানেল এবিএস দেওয়া আছে অ্যান্ড বড় বড় আসলে ব্রেক ডিস্ক দেওয়া আছে, মানে ডিস্ক দেওয়া আছে ব্রেকের জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ এটার মধ্যে যেহেতু দেওয়া আছে ডুয়াল চ্যানেল এবিএস, এই কারণে এই বাইকটার ব্রেকিং কিন্তু আউটস্ট্যান্ডিং। মানে আমি ইঞ্জিন ব্রেক করছি, তারপর হচ্ছে মোটামুটি স্পিড তুলে হচ্ছে ইঞ্জিন ব্রেক ছাড়াও ব্রেক করে দেখছি, তো বাইক আসলে খুব ভালোভাবে আসলে কন্ট্রোল ব্যালেন্স করা যায়। তবে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে আপনি যদি বিগিনার রাইডার হয়ে থাকেন অ্যান্ড আপনার যদি প্রথম বাইক হয়ে থাকে Bajaj Pulsar N one sixty, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু ইঞ্জিন ব্রেক করলে অথবা হাই স্পিডে ব্রেক করলে আপনার কিন্তু একটু সাবধান থাকতে হবে, because বাইকটার যেই ভর বা ম্যাস একশো চুয়ান্ন কেজি, এটা কিন্তু আপনার কন্ট্রোল করতে হবে বা এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে আপনাদেরকে যদি বলি, এই বাইকটা যখন আপনি রাইড করবেন, এটার যে ইনফরমেটিভ ইনস্ট্রুমেন্ট কনসোল, এটা আসলে আপনাকে অনেক বেশি হেল্প করবে। আপনার যত ধরনের ইনফরমেশন দরকার সব কিছু আপনি এই ইনফরমেটিভ ইনস্ট্রুমেন্ট কনসোলে পেয়ে যাচ্ছেন। আপনার নলেজে থাকতেছে কত স্পিডে চলতেছে, কত গিয়ারে চলতেছে, কতটুকু তেল রয়েছে, ওই তেল দিয়ে আপনি কতটুকু যাইতে পারবেন, এই জিনিসগুলো আসলে আপনাকে অনেক বেশি হেল্প করবে। অ্যান্ড আমার কাছে মনে হয় যে এরকম ইনফরমেটিভ ইনস্ট্রুমেন্ট কনসোল যে কোনো বাইক রাইডের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়, যেই জিনিসটা আপনারা এই এন ওয়ান সিক্সটিতে আসলে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যেহেতু এটার মধ্যে আসলে মোটা টায়ার ব্যবহার করছে bajaj, মানে সামনে একশো পিছনে একশো তিরিশ, এই জিনিসটার জন্য আপনি যখন কর্নার করবেন অথবা আপনি যখন হাই স্পিডে বাইক রাইড করবেন বা আপনি যখন লো স্পিডেও যদি বাইক রাইড করেন, আপনি আসলে দেখবেন যে আপনার বাইকটা আসলে ব্যালেন্স করতে আসলে খুব মজা লাগতেছে বা কন্ট্রোল করাটা খুব ইজি হইতেছে। বাইকটার মাইলেজ কিন্তু খুবই ভালো। যারা আসলে Bajaj Pulsar N one সিক্সটির user রয়েছেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি আপনার pulsar n one sixty থেকে কত করে মাইলেজ পাচ্ছেন। তাহলে অন্যান্য ভিউয়াররা কিন্তু আপনার কমেন্ট থেকে একটা আইডিয়া পেয়ে যাবে যে এই বাইকটা থেকে কেমন আসলে মাইলেজ পাওয়া যায়। সো আজকের ভিডিও তাহলে এখানে শেষ করে দিতেছি। I really hope আমার আজকের এই ভিডিওটা আপনাদের সবার জন্য হয়েছে অনেক বেশি হেল্পফুল। আপনারা যারা আসলে Bajaj Pulsar N one sixty কিনতে চাচ্ছেন, আপনারা আসলে প্রয়োজনীয় ইনফরমেশন পেয়ে গিয়েছেন আমার এই review ভিডিওটা থেকে। যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা দেখে আপনার হেল্প হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে রাখবেন, একটা কমেন্ট রেখে যাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাতে করে রাখবেন সাবস্ক্রাইব। আর ডেফিনেটলি যাদের আসলে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার প্রয়োজনীয়তা রয়েছে অথবা বাইক এক্সচেঞ্জ করার প্রয়োজন- প্রয়োজনীয়তা রয়েছে, আপনারা কিন্তু বিএসবি মার্ট ভিজিট করতে পারেন। আপনাদের সবার জন্য বিএসবি মার্ট হাইলি রেকমেন্ড করছি। তো সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনি যদি আমার মতো রাইডার হয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাফিক রুলসগুলো মেনে চলবেন। আল্লাহ হাফেজ।